আবারও চলে এলাম তোমাদের মাঝে টিকে থাকার লড়াই চালাতে। হ্যাঁ, এটাকে আমি টিকে থাকার লড়াই বলবো। তো দেখো, এটা কিন্তু একটা থার্মোকলের মুকুট। এই মুকুটটা আমার মেয়ের ভাসুর বানিয়েছে। কমপ্লিট হয়নি, আমি যখন গেছি ওইটুকু করেছে, এখনও অনেক কাজ বাকি আছে, তাই একটু ভিডিও করেছিলাম। আমার তো দৌড়াদৌড়ি জীবন, এ বাড়ি ও বাড়ি, ঘরে বাইরে করতে করতে একদম আমি বড্ড ক্লান্ত হয়ে পড়েছি, আর পারছি না। কিন্তু তা সত্ত্বেও পারতে তো হবেই, তাই না বলো? তো এই তো দেখো, 6 দিন বাড়িতে ছিলাম, 6 দিন ছুটি কাটিয়েছি। তোমাদের দাদাভাই তো আগের ভিডিওতেও বলেছি সকালবেলা চলে এসছে। আর এই তো বিকেলবেলা দেখো, আমি বিকেল নয়, তখন বেলা 2টো বাজে, কাঠফাটা রোদ, প্রচণ্ড গরম, গালের মধ্যে এক গাল পান পুড়ে তারপরে কিন্তু বেরিয়ে গেলাম। গরমটার মধ্যে প্রচণ্ড গরম লাগছিল, কিন্তু এক নিমিষের ঝড়ে সব যেন লণ্ডভণ্ড করে দিল, জানো তো। আমিও এসে ট্রেনে বসলাম, হঠাৎ করে মানে কালবৈশাখী ঝড় উঠলো, এক ঝড়ে কিন্তু সব লণ্ডভণ্ড হয়ে গেছে, জানো তো। কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সকল আত্মার আপন মানুষগুলো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এত গরম পড়েছিল, ভাবলাম ট্রেনে করেই চলে যাই, কিন্তু বলো তো কি, ট্রেনে তো এসছি তো ঠিকই আরামে, কিন্তু কি হবে, আমি একটা মেল ট্রেনে এসছি। তোমাদেরকে অনেক ভিডিওতেই বলেছি, মেল ট্রেনটা আমি যেখানে আমার কোয়ার্টার ওখানে থামে না, এক স্টেশন আগে গিয়ে থামে। তো ওখান থেকে আবার টোটো চড়ে আসতে হয়, 10 টাকা ভাড়া নেয় আর কি। তাও একটু আরাম হয়েছে, কি করব, গরমের চোটে ট্রেনে করে এসেছি। ছিল এটার পরে একটা ট্রেন ছিল, ওই ট্রেনটা থামতো, লোকাল ট্রেন তো অনেক দেরি হয়, একদম সন্ধে গড়িয়ে যায় পৌঁছতে পৌঁছতে। তো এটাতে এসছি, 4টার মধ্যে আমি ঘরে ঢুকে গেছি, তার জন্যই এসছি আর কি। যাই হোক, চলে এসছি, আসতে তো হবেই, আমার তো ছুটোছুটির পালাই। টিকে থাকার লড়াইটা কেন বললাম জানো তো? আমার ভিডিওতে তো এমন কিছু নেই, না কোনো শিক্ষণীয় ব্যাপার আছে, না কোনো কিছু আছে, তার জন্যই আমি বললাম। তাই তো আমার ভিডিওতে ভিউজ হয় না। আর তোমাদেরকে বললাম, এই যে এক নিমিষের ঝড়ে সব লণ্ডভণ্ড হয়ে গেল। দেখো, প্রচণ্ড ঝড় উঠেছিল, ঝড়ে একদম সব ছড়িয়ে ছিটিয়ে নিয়ে ফেলে দিয়েছে। তারপরে তো স্টেশনের ওগুলো সব ঠিকঠাক করছিল আর কি। তো সত্যি না, এই ঝড়ও একটা ঝড়, আমাদের মনের মধ্যেও কিন্তু ঝড় উঠে, তাই না? সবটাই কিন্তু ঝড়, কিন্তু এক একটা ঝড় এক এক ধরনের হয়, তাই না বলো? জানো তো, যতবার ভেঙে পড়ি ততবার মনটাকে ঠিক করে আবার বা ফিরে ফিরে আসি তোমাদের মাঝে। কি করব, ছাড়তে পারি না, বড্ড ভালোবেসে ফেলেছি তোমাদেরকে। তোমরা কিছু কিছু মানুষ আছো এখানে, খুব ভালোবাসি। আমি জানি তোমরাও অনেকেই আছো আমাকে খুব ভালোবাসো। ভালোবাসা তো একতরফা হয় না, দুতরফাই হয়, এটা আমি জানি, ওইটুকু জ্ঞান আমার আছে। তবে বলো তো কি, কিছু কিছু বন্ধু আছো, তোমাদের জ্বালায় না আর টিকে থাকতে ইচ্ছে করছে না গো।
বেরিয়ে চলে যেতে ইচ্ছে করছে। তোমরা যে কেন এমন করো সত্যি। আমি জানি কুকুরের লেজ কখনো সোজা হবে না, কুকুরের লেজ বাঁকা বাঁকাই থাকবে, তো বলে কোনো লাভ নেই, এটা আমি জানি। তোমরা অনেকেই আছো, আমি অনেকের ভিডিওতেই দেখি, শুধু আমার ভিডিওতে নয়, অনেকের ভিডিওতেই দেখি শুরুতে ঢুকে যাও, ঢুকে কয়েক সেকেন্ডের মধ্যে ভালোবেসে দেখে নিলাম বলে চলে যাও। মানে কি বলবো তোমাদেরকে, অত করে বলতে আর সব সময় ভালো লাগে না। কেন গো এরকমটা করো, অথচ নিজের ভিডিওটা ফুল ওয়াচ করতে বলছো, লাইক দিতে বলছো। প্লিজ এমনটা করো না, নিজেরটা বোঝো। আর নিজের বোঝ পাগলেও বোঝে, এটা আমিও জানি, তবে অন্যেরটা একটুখানি বোঝো। যদিও তোমাদেরকে বলে কোনো লাভ নেই, কেন তোমাদের তো লেজ বাঁকা বাঁকাই থাকবে, তোমরা কখনো সোজা হবে না। ওই যে বললাম কুকুরের লেজ বাঁকা বাঁকাই থাকে, কখনোই সোজা হবে না। তো যাই হোক, এই দেখো ট্রেনে উঠে তো পড়েছি। এই যে এখানেই কিন্তু আমার কোয়ার্টার, বাজারটা দেখাচ্ছিলাম, তোমরা অনেকেই চেনো। তো এই স্টেশনটা পেরিয়ে গিয়ে তারপরে কিন্তু আমাকে নামতে হবে। তো কি আর করা যাবে, একটুখানি আরাম করতে এসে আবার হারামও হতে হয় আর কি। এবার এই যে নেমে পড়বো, জায়গা মতো চলে এসেছি, তো সেটা একটুখানি ভিডিও করলাম। আর ওই যে বললাম আমার ভিডিওতে তো কিছুই নেই তোমাদেরকে শেখানোর মতো, আমার তো দৌড়াদৌড়ির পালা। তো এই মানে কি বলবো, ঘরে বাইরে দৌড়াতে দৌড়াতে না আমার জীবনটাই শেষ হয়ে গেল, আর পেরে উঠছি না। তারপরে তো এই ইউটিউব আছে, কোথায় যে মাথা ঢুকালাম আমি যা নিজেও জানি না। ভালোবেসে ফেলেছি, ঘুরে ঘুরে যেমন পারি তেমন করেই ভিডিও দিই, আর ঘুরে ঘুরে তোমাদেরকে একটু ভালোবাসা দিই। একটা কথা বলবো তোমাদের সকলের কাছে, আমি করজোড়ে নিবেদন করে আজ ভয়েসটা দিচ্ছি, অনেক কষ্ট করে একবার ভয়েস দিতে বসেছি, আমার কিন্তু তরকারিটা পোড়া লেগে গেছে, ওইভাবে কড়াই অফ করে রেখেছি। এখন ভয়েস দিয়ে উঠে ওটা ফেলে দিয়ে কড়াই মেজে আবার কিন্তু আমাকে মশলা করতে হবে, মশলাটাই পোড়া লেগেছে। আজ তো বুধবার, তোমরা সবাই জানো আজকে আমার বাড়ি ফেরার পালা। সকাল থেকে উঠে কাজকর্ম সব সারছি, আর এদিকে তোমাদেরকেও একটু একটু করে সময় দিচ্ছি, তো সেই মতোই আর কি। যাই হোক, এগুলো বলে কোনো লাভ নেই। তো একটু ব্যস্ত থাকবো, জানি না আর কজনকে সময় দিতে পারবো। আজকে একটা বাইরেরও কাজ আছে, আমি এখন তাড়াহুড়ো করে রান্নাবান্না করে বেরিয়ে যাব, বাইরের সেই কাজটা করব, করে তারপরে বাড়ি ফিরবো। আবার রাস্তাঘাটে তো ভিডিও দেখা যায় না, তো সবার কাছে আমি আজকের দিনটার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। যতটুকু পারবো একটা লাভ রিয়েক্ট দিয়ে যদি পারি ভিডিও ছেড়ে দেব, আর না পারলে নেই। অবশ্য ওরকম করে ছাড়লেও লাভ নেই, তোমরা তো বিশ্বাস করবে না, তার জন্য না মাঝে মাঝে ভিডিওগুলো দেখতে পারলেও আমি দেখি না। তো যাই হোক, ওগুলো কথা বলে কোনো লাভ নেই। আর আমার ভিডিওটা যার যতটুকু ভালো লাগবে সে ততটুকুই দেখো। শুধু করজোড়ে নিবেদন করে বলবো, যারা ফুল ওয়াচ না করো তারা শুরুতে ঢুকো না।
গতকালও ভিডিওটা ছেড়েছি, ছাড়ার 8 সেকেন্ডের মধ্যে এক বন্ধু কমেন্ট করে চলে গেছো, ভালোবেসে দেখে নিলাম। তো কি দেখলে আমার মাথা মুন্ডু আমি কিছুই বুঝলাম না, আর কোন ভালোবাসা দিলে এটাও আমি বুঝলাম না। এরকমটা করো না গো কারোর সঙ্গে, প্লিজ এরকমটা করো না, জোর হাত করে বলছি। সময় না পেলে ভিডিওতে ক্লিক করো না। ট্রেন যাচ্ছে জানো তো, বাড়ির পাশেই তো ইসে স্টেশন, তো ট্রেনটা ছাড়ছে, একটু আওয়াজ হচ্ছে, আমার কিছু করার নেই গো, আমার সময় নেই। আর এই যে এই আম গাছটা দেখো, আম গাছটা আমি ফেসবুকে দিয়েছিলাম, অনেকেই আম খেতে চেয়েছিলে, তো কি করে খাওয়াবো বলো তো? এই গাছটা তো আমার নয়, আমি স্টেশন থেকে আসছিলাম হেঁটে হেঁটে, তখন কিন্তু সাইডে একটা আম গাছ ছিল, ওটাই একটু ভিডিও করেছি। গাছটা একদম ছোট্ট জানো, প্রচুর আম হয়েছে। তো অনেকে খেতে চেয়েছিলে, অন্যের গাছের আম কি করে খাওয়াবো তোমাদেরকে বলো তো? যদি নিজের হতো তাও না ভাবতাম একটুখানি। খুব ভালো লেগেছিলো আম গাছটা, তাই একটুখানি ভিডিও করেছি। আর তোমাদেরকে তো বললামই আমি, এক স্টেশন আগে নামতে হবে, ওই তো নেমে টোটো করে চলে এলাম। তো একটুখানি শ্যুট করি আমি, তার কারণ বেশি করলে বোরিং লাগবে। তো এমনিতেই তো আমার ভিডিও তোমাদের বোরিং লাগে, আমি ভালো করেই জানি, এটা শিক্ষণীয় কিছুই নেই। যাই হোক, এই তো দেখো ঘরে চলে এলাম আর কি। দেখো ঘর দৌড়ের কী পরিস্থিতি, ঘরে এসে দেখি সারা ঘরে চিকা পটি করে রেখেছে। তারপরে কিন্তু সমস্তটাই পরিষ্কার করেছি। তোমাদের দাদাভাই সকালবেলা এসছে, আসলে কি হবে, বেচারা তো ডিউটি আছে, বেচারা আর কিছু করতেই পারেনি। কাজকর্ম কিছুই শেয়ার করিনি। তারপরে কাজকর্ম করে সন্ধেবেলায় বড্ড খিদে পেয়েছিল জানো তো, দুপুরবেলা ওখান থেকে খাওয়া দাওয়া করে আসিনি, তার কারণ সকালবেলা একটুখানি পান্তা খেয়েছিলাম, আর খেতে ইচ্ছে করিনি, গরমটাও প্রচুর পড়েছিল। কাজকর্ম করে খিদে পেয়েছে। তোমরা অনেকেই জানো আমার বান্ধবীর ফাস্টফুডের দোকান আছে, তার থেকে একটু চপ সিঙ্গারা এনে খেয়ে নিয়েছি। জানো ইচ্ছে করেনি গো আর একটা বাটি বা প্লেট ভরাতে, কেন নিজেকেই তো আবার মাজতে হবে, তার জন্য। চাইলে সাজিয়ে গুছিয়ে তোমাদেরকে দেখাতে পারতাম, কিন্তু দেখাইনি। আমি যেমন থাকি তেমনভাবেই তোমাদের কাছে চলে আসি, যেমন করে খাই সেমন করেই দেখাই। আমার ইচ্ছে করে না গো এত গার্নিশিং করতে, তার কারণ নিজেকেই তো করতে হবে। ওই যে বললাম, ঘরে বাইরে দৌড়াতে দৌড়াতে একদম হাঁপিয়ে উঠেছি, আর পারছি না আমি জানো তো। প্রত্যেক বন্ধুকে বলবো, শুরুতে ঢুকে খোঁচা মেরে এভাবে যেও না, কারো ক্ষতি করো না। নিজের ভালো পাগলেও বোঝে, এটাও আমি জানি। এরকমটা করো না প্লিজ, করো জোরে হাত করে বলছি তোমাদেরকে। যদিও বলে কোনো লাভ নেই, কুকুরের লেজ ওই যে বললাম, যাদের বাঁকা বাঁকাই থাকে, সোজা কখনোই হয় না। তো চলো, এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যে বা যারা আমার ভিডিওটা দেখছো তাদের সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যদি পারি আবারও ফিরে আসবো তোমাদের মাঝে। এটা আতা পাততে গিয়েছিলাম, সেটা একটু ভিডিও করেছি। সবাই ভালো থেকো।